অভিনয় ভালো লেগেছে, ফারিয়া সবার অভিনয় ভালো লেগেছে। আম্মু তুমি বলো,
তোমার কেমন লাগছে?
তুমি পার্ট 1 পার্ট 2 দেখেছো না? আর পার্ট 3 কেমন লেগেছে?
ভালো লেগেছে।
সবাইকে thank you বলো।
আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে অনেক ভালো লেগেছে মুভিটা। অ্যাকচুয়ালি বাংলাদেশে মানে মুভি অ্যাকচুয়ালি অনেক মানে কি বলবো মানে ইমপ্রুভমেন্ট হয়েছে আর কি। অ্যাকচুয়ালি হরর মুভি কনসেপ্টটা আমার খুব ভালো লেগেছে। অ্যাক্টরসদের ওদের অ্যাক্টিং খুব ভালো ছিল, ওদের ইমোশনস দেখানো খুব ভালো ছিল অ্যাকচুয়ালি ওভারঅল অনেক ভালো।
মানে গতানুগতিক,
আপু, jinn 3 দেখে ভয় পেয়েছিলেন কিনা?
একটু একটু সিনগুলোতে তো ভয় লেগেছে অবশ্যই, সাউন্ড এফেক্টস এর জন্য অনেক ভয় লেগেছে মাঝে মাঝে।
নায়ক সজলকে কেমন লাগে?
আমার ওনার অ্যাক্টিং অনেক ভালো লেগেছে, আর হোপফুলি ওনার মুভি আরো ফিউচারে দেখি।
না, jinn 3 তো একটা হরর বেস মুভি, আপনি কি হরর বেস মুভি পছন্দ করেন?
জি অবশ্যই, আমি হরর বেসড মুভি তো দেখি, এজন্যই এসেছি। আমার বোন দেখতে চায়।
ওরা দুই বোন, হ্যাঁ ওরা দুই বোন দেখে horor movie, এই জন্য ওরা জিন 3টা দেখতে এসছে। মানে গতানুগতিক তো অনেক মুভি এসছে এবার, অনেকগুলো নতুন মুভি আছে, কিন্তু আমরা জিন 3টা ফার্স্ট সিলেক্ট করলাম যে যেহেতু বাচ্চারা হরর পছন্দ করে, একটু entertainment ও ভালো লাগে না, গতানুগতিক মানে গল্পের বাইরে জিন 3টা, এই জন্য আমরা জিন 3টা দেখতে এসেছি। jinn 3 টিমকে আমরা শুভকামনা জানাচ্ছি, অনেক ভালো লেগেছে আমাদের কাজ।